আপনি যেহেতু Bangla বলেন, ইংলিশ বলা আপনার জন্য সহজ, কারণ আমার কাছে অনেক ম্যাজিক কৌশল আছে ইংরেজি বলার। তেমনই একটি জাদুকরী ম্যাজিক চার্ট আপনাদের সাথে আজকে উপস্থাপন করব, যেখানে আপনি যদি এই চার্টটি সম্পর্কে বিস্তারিত জানেন তাহলে আপনার ইংরেজি বলার আর কোনো বাধা থাকবে না। মাত্র 4 থেকে 5টি জিনিস আপনি যদি আমার এই চার্ট থেকে নিতে পারেন তাহলে আপনার ইংরেজি 90 to 95% automatically correct হবে। চলুন ক্লাসে যাওয়া যাক।
আমার কম্পিউটার স্ক্রিনে আপনাকে স্বাগতম জানাচ্ছি। Welcome to my computer screen. This is Magic in front of you. আজকে ম্যাজিক চার্ট অফ পিএনএন গুরুত্বপূর্ণ একটি ক্লাস, ইংরেজি ব্যাকরণের টোটালটা চলে আসবে যদি আপনি আমার সাথে পুরো ক্লাসটা দেখেন। আমি মনে করি আজকের ক্লাসটিও বড় বড় সকল ক্লাসের মতো একটা মার্ভেলাস ক্লাস হবে এবং আপনার যতগুলো কনফিউশন আছে আশা করছি আপনি আমার এই ক্লাস থেকেই ব্যাকরণগত অন্তত যে বেসিক জিনিসগুলো থাকা দরকার আপনার ক্লিয়ার হয়ে যাবে। কি ভাবছেন, দেখবেন কিনা? অবশ্যই দেখতে থাকুন, বেশি সময় নেব না। চলুন আমাদের আজকের পিএনএন ক্লাস। পিএনএনটা কি জিনিস? Past, now, next. এটি আমরা ইংরেজি ব্যাকরণে পড়েছি বা ইংরেজি ভাষায় আমরা যখন বইগুলো পড়ি সেখানে পাই পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, যাকে আপনার tense নামে মানে চেনেন। আমি এটা সহজ করে নাম দিয়েছি কারণ সহজে বোঝার জন্য। আজকে আমি চেষ্টা করব টোটাল এই তিনটাকে একটা পার্ট নিয়ে কথা বলার জন্য, যেটা পাস্ট সবচেয়ে কঠিন। এখানে টোটাল পাস্ট প্রকাশের জন্য পাঁচটি জিনিসের প্রয়োজন হয়, সব মিলে পাঁচটি জিনিস। এই পাঁচটা জিনিসের কন্ট্রোল যদি আপনার থাকে, কোথায় ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে এবং কি ব্যবহার করলে ভুল হবে, কি ব্যবহার না করলে ভুল হবে, এসব জিনিস আমরা আজকে নিয়ে আলোচনা করব। তাই দেখতে থাকুন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখুন হাতের ডানে সাবস্ক্রাইব বাটন আছে, ক্লিক করে বেল বাটনটা অন করে রাখবেন। চলুন আমরা পাস্ট বুঝি। এখন পাস্ট জিনিসটা কি? পৃথিবীতে যেদিন থেকে টাইম কাউন্টিং শুরু হয়েছিল, যে শত শত বছর আগে, তখন থেকে এখনকার যে মিনিটটা আপনার আছে বা সেকেন্ডটা চলছে আপনার ঘড়ি কাটায়, হ্যাঁ, সেই ঘড়ি কাটা আগের সেকেন্ড পর্যন্ত পুরোটাকে আমরা অতীত বলি। তাহলে এই পুরো অতীতটা প্রকাশের জন্য এই পাঁচটা জিনিসই যথেষ্ট। ক্লাসে দেখবেন না অবশ্যই, কারণ এই পাঁচটা জিনিস যদি আপনি বুঝে যেতে পারেন তাহলে টোটালটা আপনার হয়ে যাচ্ছে। চলুন আমরা একে একে প্রত্যেকটা শিখবো এবং সেই সাথে Bangla আমরা কিছু প্র্যাকটিস করবো, Bangla থেকে ইংলিশ। চলুন আমরা প্রথমে লিখেছি V2। তাহলে সহজ কথা হচ্ছে পাস্ট প্রকাশের প্রথম শর্ত হলো এটাকে ভার্ব টু ব্যবহার করতে হয়। ভার্ব টু কি জিনিস? এই যেটাকে পাস্ট ফর্ম অফ ভার্ব বলা হয়। যেমন এখানে আমি রিসিভড একটা ভার্ব লিখেছি, দেখেন এটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে রিসিভ, রাইট? আমি যদি এর সাথে ডি দিয়ে দিই তাহলে এটা কি হয়ে যাচ্ছে? রিসিপ্ট। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু বড় করছি, আশা করছি যেহেতু আমরা আজকে পাস্ট নিয়ে কাজ করছি সো বাকি দুটো না আসলেও সমস্যা নেই। আচ্ছা দেখুন এই রিসিপ্ট, রাইট? তাহলে আমি যদি অতীতের কোনো কাজ বর্ণনা করতে চাই তাহলে আমার একটা ওয়ার্ডে যথেষ্ট অ্যাফার্মেটিভে। দেখুন আমার যদি অ্যাফার্মেটিভ হয় বাক্যটা হ্যাঁ বোধক, অ্যাফার্মেটিভ মানে কি? হ্যাঁ বোধক। আমি যদি অতীতের যে কোনো একটা কাজ নর্মাল আমি যদি বলতে চাই তাহলে কি হবে? অ্যাফার্মেটিভ। That means সেটা আমার একটা ওয়ার্ডে যথেষ্ট। কিন্তু আবার দেখেন এখানে কুড আছে একটা, এই কুডের পরেও কিন্তু আমরা একটা ভার্ব দিতে পারি, যেমন I could receive. দেখেন I could receive. হ্যাঁ, এই যে I could receive, এখানে কিন্তু দেখেন এখানে দুটো আমার ওয়ার্ড লাগলো, তাহলে এটার অর্থ একরকম, রাইট? আর ওইটার অর্থ একরকম। আমি একটু এটা ঠিক করে নিচ্ছি। হ্যাঁ, ওকে। দেখেন তাহলে I received, that means এটা একদম প্লেন একটা ওয়ার্ড, আমি গ্রহণ করেছিলাম। আর I could receive, আমি গ্রহণ করতে পারতাম। তার মানে এই কুড আসলে আমার একটা পা শব্দ আসতেছে, যেটা আমি একটু পরে আলোচনা করছি। তাহলে দেখুন এই দুটো কাজ কিন্তু আমার স্থির কাজ। I received, আমি গ্রহণ করেছিলাম, একটা স্থির কাজ। I could receive, আমি গ্রহণ করতে পারতাম, এটাও স্থির কাজ। আমাদের কাজটা দুই রকমের, অতীত, বর্তমান, ভবিষ্যৎ যেটাই বলেন, কাজ দুই রকমের, একটা স্থির কাজ আর এটা কি গতিশীল কাজ। গতিশীল বলতে এই যে আইএনজি যেটা, সেটা গতিশীল কাজ। তাহলে অতীতে গতিশীল ছিল এমন যে কোনো কাজকে আমরা প্রকাশ করবো কি আইএনজি দিয়ে। আর আইএনজি একা হয় না। দেখেন এখানে যে লাইনটা আমরা দিয়েছি, আইএনজি একা হয় না। আজকে আমি শুধু অতীত নিয়ে কাজ করছি, অতীত নিয়ে ক্লাসটা নিচ্ছি। যদি আপনারা এই ক্লাসটা মনে করেন যে বাকি দুটো নিয়েও আপনার আমার আলোচনা করে আপনাদের একটা ভিডিও দেওয়া উচিত, তাহলে দয়া করে লিখবেন, আমি আরো দুটো ভিডিও নিয়ে আসবো। কিন্তু ডিপেন্ড করবে আপনাদের উপর, আপনাদের আগ্রহ থাকলে আমি নিয়ে আসবো, রাইট স্যার? আচ্ছা, তাহলে আমরা কি পেলাম অতীত প্রকাশের জন্য? যেহেতু এখানে আমরা কিন্তু একটু বুঝে নিচ্ছি আজকে, হ্যাঁ, আজকে বুঝে নেওয়ার ক্লাস, রাইট? তো অতীত প্রকাশের জন্য দুটো জিনিস আছে, একটা হচ্ছে গতিশীল কাজ আর একটা স্থির কাজ। স্থির কাজটাকে আমরা ঠিক দুই ভাবে প্রকাশ করতে পারবো, জাস্ট দুই ভাবে। দেখেন এই যে রিসিভ, রিসিভড অথবা এখানে নেগেটিভ করতে পারবো, রাইট? এখন আসলে এই রিসিভটাকে যদি আমি নেগেটিভ করি তাহলে did not use করবো, সহজ কথা। তাহলে did not receive, right? Did not receive. খেয়াল করে দেখেন আমি এখানে কিন্তু did not receive যে দিলাম, এখানে কিন্তু আমি আর রিসিভড করলাম না। প্রশ্ন হচ্ছে কেন আমি রিসিভড করলাম না এই জায়গায়? কারণ অলরেডি আমার পাস্ট প্রকাশের জন্য ডিডই যথেষ্ট। একটি বাক্যে, একটি অ্যাক্টিভ বাক্যে আপনার একটাই পাস্ট হবে। যেহেতু এখানে অলরেডি did আমরা অতীত দিয়ে দিয়েছিলাম, I did not receive, এটা নিশ্চয়ই আপনারা জানেন। ইংরেজির এটাই একটু জটিল বিষয়, এছাড়া আর কোনো জটিল বিষয় তেমন নেই। চলুন আমরা সামনে যাই। তাহলে অর্থ কি দাঁড়ালো? I received a phone call. এর বাংলা আমি যদি বাংলায় বলি, আমি একটি ফোন কল পেয়েছিলাম, গ্রহণ করেছিলাম বা ধরেছিলাম, তাহলে I received a phone call. আবার যদি বলেন যে আমি একটি ফোন কল ধরিনি, তাহলে I did not receive a phone call. এবার যদি আসেন আমি একটি ফোন কল ধরতে পারিনি, I could not receive a phone call, অথবা আমি একটি ফোন কল ধরতে পারতাম, I could receive a phone call. এখন প্রশ্ন হচ্ছে কখন রিসিভ, কখন did not receive, কখন could receive, কখন could not receive, এটা বোঝা দরকার আছে। সহজ করে বলি, আপনার বাংলা বাক্যের শেষে, বাংলা বাক্যটা বলার শেষে যে ভার্বটা থাকে সেটা যদি পয় আকার পা দিয়ে শুরু হয়, যেমন আমি রিসিভ করতে পারতাম, তাহলে শেষ শব্দটা কি? পারতাম, রাইট? তাহলে পা দিয়ে শুরু হলো। আচ্ছা, আমি একটি ফোন কল রিসিভ করতে পারিনি, পারিনি, হ্যাঁ, মানে পা, এই যে আমাদের মানুষের পা, গরুর পা, ছাগলের পা, হ্যাঁ, পা আর কি, হ্যাঁ, don't mind বোঝার জন্য। তাহলে আপনি যদি পা বলেন, এটা শুধু এটা না, আমি এটার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল এটা, হ্যাঁ, বাকিদের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, আমি সেক্ষেত্রে পরের ভিডিওতে নিয়ে আসবো। তাহলে আমি ফোন রিসিভ করতে পারিনি, তাহলে could not বলবো, যেহেতু নেগেটিভ। আর যদি আমি ফোন রিসিভ করতে পারতাম তাহলে কি হবে? I could receive. আবার যদি বলতেন আমি ফোন রিসিভ করতে পেরেছিলাম, তাহলে কি হবে? I could receive, right? So পা সহজ কথা, রাইট? তাহলে চলেন আমরা এটা ক্লিয়ার হলো। এখন এটা তো আমরা স্থির, এখন চলেন চলমান। চলমানটা প্রকাশ করবো কিভাবে? আইএনজি। এই আইএনজিটা কখনো একা ভার্ব হিসেবে প্রকাশ করতে পারবে না, এর সামনে আপনার am is are was were অথবা will be যে কোনো একটা থাকতেই হবে। অতীতে যেহেতু আমাদের এখান থেকে কোনটা প্রকাশ করে ওয়াজ এবং ওয়্যার, তাই আমরা এটাই ব্যবহার করব। যেমন I was talking to him, আমি তার সাথে কথা বলছিলাম। I was talking to him, clear? আচ্ছা, এবার চলেন, এটা তো হলো ভার্ব। এবার ভার্ব ছাড়া কি? দেখেন ভার্ব ছাড়া, ভার্ব ছাড়া বলতে বোঝানো হচ্ছে I had a pen, I had a pen, আমার একটি কলম ছিল, বা আমার একটি মোবাইল ছিল, I had a mobile. আবার দেখেন আমি ঢাকায় ছিলাম, I had in Dhaka না I was in Dhaka. যারা আপনারা এই ব্যাপারে কনফিউজড, এটাও এর আগেও আমি ভিডিও দিয়েছি, আশা করি এটা দেখার পর আপনারা তো কনফিউজ না। তারপর বলে দিই এটার কৌশলটা কি। কৌশলটা হচ্ছে র এবং র ছাড়া, একদম চমৎকার একটা কৌশল। আপনার এই কনফিউশন সারা জীবনের জন্য ক্লিয়ার হয়ে যাবে। বলি কি, যদি র হয় মানে আপনি যে সাবজেক্টটা বা কর্তাটা প্রথমে বলছেন সেটা যদি শুধু র যুক্ত হয়, শুধু র, র একার রা না কিন্তু, যেমন আমার একটি মোবাইল, তাহলে আমার র, আমার একটি মোবাইল ছিল, তাহলে I had a mobile, কখন ওয়াজ হবে না। এবার আসেন আমি অসুস্থ ছিলাম, তাহলে এখানে র নাই, আমির সাথে আছে নাই। এবার আসেন আমরা ক্লাসে ছিলাম, তাহলে আমরা র একার রা, র না কিন্তু। এটা আমার একটা ম্যাজিক কৌশল আপনার এটা বোঝার জন্য। তাহলে আমি, তুমি, সে, যেগুলো র ছাড়া সব ওয়াজ ওয়্যার হবে অতীতে, যেগুলো কাজবিহীন। আর আমার, তোমার, তাদের, লোকটির, মোবাইলের, ম্যাজিক স্পোকেনের, যদি বলি মগটির, বাংলাদেশের, এই ধরনের যদি হয় তখন আপনাকে কি দিতে হবে? হ্যাড দিতে হবে। এখানে একটা প্রশ্ন থেকে থাকে, যেমন বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, এটার ইংলিশ কি হবে? বাংলাদেশের অবস্থা, যেমন বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, দেখেন এখানে এই শব্দটাতে আমি একটু বুঝাই লিখাই, বা ভালো ছিল যেটাই আপনি বলেন, বাংলাদেশের অবস্থা ভালো ছিল না। হ্যাঁ, ধরেন বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, তো এখানে দেখেন বাংলাদেশের এখানে কিন্তু র আছে। এখন আপনি কি আমার এই বাক্যটা হ্যাড দিয়ে করবেন, বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, না ওয়াজ দিয়ে করবেন?
আপনাদের জন্য একটা টুইস্ট থাকলো, আমি এটা শেষের অংশে কি করব বলে দেবো ইনশাল্লাহ। দয়া করে আপনারা একটু লিখবেন, এটা আপনার জন্য টুইস্ট থাকলো যে বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, এটা ইংরেজি কি? যারা পারছেন লিখেন, যারা না পারছেন দয়া করে আপনারা দেখেন বাকিরা লিখছে, ওই অনুযায়ী আপনি একবার লিখবেন। একটু ট্রিকি আছে, নিশ্চয়ই বুঝতেছেন। আমি বলেছিলাম কর্তা, এখন কর্তা খুঁজে যদি বের করতে পারেন তাহলে আনসার করতে পারবেন, আর যদি কর্তাই বাক্যে খুঁজে বের করতে না পারেন তাহলে কিন্তু পারবেন না। আমি বলেছিলাম কর্তার সাথে র হতে হবে, বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, তা বা কর্তার সাথে র অথবা র ছাড়া হতে হবে। এখন কর্তাকে সেটা আপনাকে বের করতে হবে। আর যারা আমার এই ভিডিওগুলো দেখার পর অনলাইন বা অফলাইনে আপনি আমার সাথে ক্লাস করতে চান তাহলে অনলাইন ব্যাচে আমি ক্লাস নিয়ে থাকি, মাত্র 1550 টাকা কোর্স ফি। আর যারা দেশের বাইরে থাকেন, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, বিভিন্ন কান্ট্রি থেকে অনেক মানুষ আমার কাছে শিখছেন, চাইলে আপনারাও শিখতে পারেন 1 to 1, আপনাদের টাইমগুলো মিলিয়ে নেবেন। সেজন্য আমার নাম্বারে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। এছাড়াও যদি আপনি আমার সাথে প্রতি শুক্রবার রাত 9টায় একটা ফ্রি ক্লাস করতে চান তাহলে আমার একটি অ্যাপ আছে, প্লে স্টোরে গিয়ে ম্যাজিক স্পোকেন নামে সার্চ করলে টিয়া পাখির লোগো সম্বলিত একটা অ্যাপ আপনি দেখতে পাবেন, ডাউনলোড করে একটা ফ্রি অ্যাকাউন্ট করে নেবেন। প্রতি শুক্রবার রাত 9টায় আপনি ক্লাস করতে পারবেন। ক্লাসটি হবে জুম অ্যাপের মাধ্যমে, দয়া করে ইউটিউব থেকে দেখে নেবেন জুম লিঙ্ক দিয়ে কিভাবে ক্লাসে যুক্ত হতে হয়। হ্যাঁ, এছাড়াও আমার অ্যাপে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর যাদের বাচ্চা আছে ক্লাস 1 to class 4, 5 to 8, তাদের বাচ্চাদের ইংলিশ ডেভেলপমেন্টের জন্য আমাদের ম্যাজিক স্পোকেনকে আপনারা পছন্দ করে নিতে পারেন। আমাদের অনলাইন অফলাইন দুইটাই কোর্স আছে, আপনাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো চলুন তাহলে আমরা বুঝলাম যে আমার ছিল I had, আমি ছিলাম I was, তোমার ছিল you had, তুমি ছিলে you were. আশা করি বুঝতে পেরেছেন। তাহলে মূলত অতীত প্রকাশের জন্য এই দুটো জিনিসই দরকার, আমার কাজ এবং কাজ ছাড়া। এবং কাজ হলে দুটো, একটা হচ্ছে স্থির কাজ আর এটা কি গতিশীল কাজ। ক্লিয়ার? চলুন আমরা এই অনুযায়ী একটা সিচুয়েশনে যাই। সিচুয়েশন দুটো আমরা করবো আজকে, আশা করি সিচুয়েশনটা বুঝতেছেন আপনারা। হ্যাঁ, সিচুয়েশন নাম্বার 1, আমি একটু বাক্যগুলো মনে হয় বড় হয়ে গেছে, একটু ছোট করে নিই। আচ্ছা, একটু ছোট করে নিই, দেখতে পাচ্ছেন সিচুয়েশন 1। আচ্ছা, একটু আমি বাক্যে বাক্যে নিয়ে নিই, নাহলে বড় হয়ে যাচ্ছে, এভাবে নিয়ে নিই। এই তো, বলেন তো এবার আমার সাথে, আমি গতকাল একটি অচেনা ফোন ধরেছিলাম, ইংরেজি কি হবে? এই যে ধরেছিলাম, এটা আপনার অতীত, তাই না? তাহলে এই ধরা ইংলিশ কিন্তু ক্যাচ না, রিসিভ। তাহলে এটা ইংরেজি কি হবে? বাংলা বাক্যের শেষ শব্দ, প্রথম শব্দ, শেষ শব্দ ডান থেকে বামে। আপনি নিশ্চয়ই আমার ম্যাজিক ম্যাথ জানেন। তাই প্রথম শব্দ কি? আমি। তাহলে আমি ধরেছিলাম, আমি ধরেছিলাম ইংলিশ আপনাকে জানতে হবে অতীত। আমি বলেছিলাম অতীতে স্থির নর্মাল কাজ হলে ভার্ব একটা দিলেই যথেষ্ট। তাহলে I received, আমি ধরেছিলাম ফোন কল, একটি অচেনা ফোন কল। দেখেন এই চারটা শব্দ মিলে কিন্তু একটাই জিনিস, এই চারটা শব্দ মিলে কিন্তু একটাই জিনিস। তাই আপনাকে যখন এই ধরনের একটাই জিনিস আপনার চারটা শব্দ মিলে প্রকাশ করছে, তখন প্রত্যেকটা শব্দের নিচে নিচে বসায় যাবেন, এখানে আর ডান থেকে বামে না। হ্যাঁ, যেমন আমি একটা উদাহরণ দিই, আমার অতি আদরের সন্তান, মূলত কয়জন এখানে? একজনই, কিন্তু আমার অতি আদরের সন্তান, এগুলো জাস্ট তার সামনে বিশেষণ হিসেবে বসেছে। ঠিক এখানেও একটি অচেনা ফোন কল, তার মানে এই একটি অচেনা ফোন কল ইংলিশ হচ্ছে an unknown phone call, right? তাহলে I received an unknown phone call বা call, phone call, right? I received an unknown phone call গতকাল, ইয়েস্টারডে। আশা করি আপনারা আমার ম্যাজিক ম্যাথ জানেন, তাই আমি আর বিস্তারিত যাচ্ছি না, কারণ ম্যাজিক ম্যাথ নিয়ে অনেকগুলো ক্লাস এবং অনেক কিছু করা হয়েছে। বাংলা থেকে ইংলিশ বলার একটি জাদুকরি ম্যাথ আছে আমার, হ্যাঁ, সেটা যদি না জেনে থাকেন দয়া করে এই চ্যানেলে অনেক ভিডিওস আছে দেখবেন। হ্যাঁ, পরেরটা দ্রুত যাই তাহলে আমরা, হ্যাঁ দ্রুততার সাথে লিখি। কিন্তু আমি ব্যক্তিটিকে চিনতে পারিনি। তাহলে দেখেন তো পারিনি, ক্লু হচ্ছে কি পা দিয়ে, রাইট? পারিনি, তার মানে অতীতে যেহেতু পারিনি আমি could use করব। যেমন আমি এখানে বলেছিলাম কাজটা যদি পা যুক্ত হয় তাহলে could use করব, তাহলে এখানে could use করবো আমরা। হ্যাঁ, বাট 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 জায়গায় বসে গেল, কে পারেনি? আমি, I could not. দয়া করে আপনার এই বাক্যটাও আমার এখানে লেখেন মেসেজে, আপনার লেখাটাও ঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, I could not, could নটের সংক্ষেপে যদি আমরা বলি সেটা হচ্ছে I couldn't. চিনতে পারার ইংলিশ কি? রেকগনাইজ। রেকগনাইজ। তো I could not recognise, এর উচ্চারণটা হবে রেকগনাইজ। হ্যাঁ, অনেকে রিকগনাইজ বলে, হ্যাঁ রেকগনাইজ, উচ্চারণটা হবে রেকগনাইজ। I couldn't recognise. হ্যাঁ, লোকটিকে, লোকটিকে, হ্যাঁ লোকটিকে, তাহলে the man, যেহেতু নির্দিষ্ট লোকটিকে, I couldn't recognise the man, আমি লোকটিকে চিনতে পারি নাই। সে কারো সম্পর্কে কথা বলছিল, দেখেন তো আমি বললাম গতিশীল না, অতীতে গতিশীল, তাহলে সে বলছিল, তাহলে প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে, একদম ক্লিয়ার এন্ড লাউড, রাইট? তাহলে হি কার ব্যাপারে বলছে এখন? সে বলছিল, হি, তাহলে এই সে যে বলছিল, তাহলে চলমান একটা ব্যাপার গতিশীল, তো আইএনজি, আইএনজি কি একা হবে? কার সাথে আইএনজি? বলছিল, তাহলে টকিং, she was talking, হ্যাঁ সে বলছিল কারো সম্পর্কে, তাহলে কথা বলছিল, দেন হি ওয়াজ টকিং, সে কথা বলছিল সম্পর্কে, সম্পর্কে ইংলিশ কি? অ্যাবাউট, About, right? He was talking about কারো, সামওয়ান। কারো ইংলিশ কি? Someone. He was talking about someone. কিন্তু আমি তার প্রশ্নের উত্তর দেইনি। দেখেন, আমি তার প্রশ্নের উত্তর দেইনি। এখানে এইটাতে আমার ডিড দিয়ে করব না কুড দিয়ে করব? দেখেন পা নেই, সহজ কথা, তাহলে কুড আসবে না, তাহলে ডিডই আসবে। তাহলে কিন্তু আমি তার প্রশ্নের উত্তর দেইনি, তাহলে আমি দেইনি, I didn't. এবার নিশ্চয়ই বুঝছেন কেন I didn't হলো, পা নাই তাই ডিড দেবো, সহজ কথা। I didn't respond বা আনসারও বলতে পারেন এখানে, I didn't answer or I didn't respond. Respond অর্থ হচ্ছে মানে কোনো সাড়াই দেন নাই, আপনি চুপ করে শুনেছিলেন। আর আনসার বলতে উনি প্রশ্ন করছে, আপনি আনসার হয়তো অন্য দিচ্ছেন, সঠিকটা দেন, এমনও হতে পারে। বাট I didn't respond, আমি কোনো সাড়াই দেইনি, ব্যাপারটা এরকম। হ্যাঁ, টু his, রেসপন্ডের পর সবসময় টু এটা প্রিপোজিশন থাকে, to his questions. So I didn't respond to his questions. সে বলছিল সে লন্ডন থেকে ফোন করেছে, সে বলেছিল, রাইট? সে বলেছিল, তাহলে he said, সে বলেছিল সে লন্ডন থেকে ফোন করছে, ও করছে, ওই সময় গতিশীল, তাহলে he was calling from London, right? She was calling from London, সে বলছিল। আশা করি আপনারা বুঝতেছেন। এটা শুনে আমি কলটি কেটে দিয়েছিলাম। এটা শুনে, হিয়ারিং that বা after hearing, after hearing that, অথবা আপনি আফটার নাও দিলেও হবে বা হিয়ারিং that দিলেই হবে। হ্যাঁ, আফটার দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। হিয়ারিং that, শুনে, এটা শুনে, কমা, আমি কলটি কেটে দিয়েছিলাম। কে দিয়েছিল? আমি। প্রথম শব্দ শেষ শব্দ, তাহলে I cut. এই যে খাট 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 তিনটা একই, এই তিনটাই একই। I cut the call, আমি কলটি কেটে দিয়েছিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন আমরা এখানে যা যা ব্যবহার করলাম, আমাদের প্রথম উদ্দেশ্য ছিল আমরা একটু আজকে এটার ইমপ্লিমেন্ট করব। দেখেন আমি লাল করে দিচ্ছি, I received phone call, I couldn't. হ্যাঁ দেখেন আমরা কুড ব্যবহার করেছি, এরপরে গতিশীল ব্যবহার করেছি, হ্যাঁ ওয়াজ টকিং, তারপর আমরা ব্যবহার করেছি আবার স্থিরের নেগেটিভ, ডিডন্ট। তারপরে দেখেন আমরা ব্যবহার করেছি হি ওয়াজ কলিং, এটা আবার গতিশীল। তারপর আবার আমরা কিন্তু নর্মাল অতীত ব্যবহার করেছি খাট। তো যাই হোক, এটা সিচুয়েশন একটা দিয়েই শেষ করতে চাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা এখন আসুন আমার এইটাতেই, বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, এটা ব্যাখ্যা দিয়ে দিই। বাংলাদেশের অবস্থা ভালো ছিল না, তাহলে এখানে বুঝতে হবে এই যে বাক্যের কর্তাকে, বাংলাদেশের না অবস্থা? অবস্থা ভালো ছিল না, এটাই হচ্ছে কর্তা। কারণ আপনি যার ব্যাপারে বলছেন, বাংলাদেশের ব্যাপারে বলছেন না বাংলাদেশের অবস্থার ব্যাপারে বলছেন? অবস্থার ব্যাপারে বলছেন, তাই সেটি কর্তা। যেহেতু অবস্থার সাথে র নেই, তার মানে এখানে হ্যাড হবে না। কি হবে না? হ্যাড হবে না, যেহেতু অতীত, তাই না? তাহলে the condition of Bangladesh or Bangladesh condition বলতে পারেন, the condition of Bangladesh, এটা বাংলাদেশ কন্ডিশন বলতে পারেন। এখানে দেখেন, যদি এরকম কখনো দেখেন র এরপরে আরেকটা নাম আছে, তাহলে সেটা দা দিয়ে ইউজ করতে পারেন নির্দিষ্ট ক্ষেত্রে। The condition of Bangladesh এটা কি ওয়াজ not well. এই ভালো অর্থ হচ্ছে ওয়েল, হ্যাঁ, সামগ্রিক যে ভালো বোঝাচ্ছি। এই ব্যাপারে অনেকগুলো ভিডিও করা যায়, ওয়েল, ফাইন, বিউটিফুল কোনটা কি, বাট এখানে ওয়েল হবে। হ্যাঁ, the condition of Bangladesh was not well, ভালো ছিল না। আশা করি মিলিয়ে নেবেন। এবং আজকে এখন পর্যন্ত যারা আমার ক্লাস দেখেছেন সবাইকে আমি একটু বলতে চাই, আমার এই ক্লাসগুলো আপনাদের জন্যই করা। কাইন্ডলি আপনারা আমাকে একটা অন্তত কমেন্ট লিখবেন সেখানে ক্লাসটি পুরোটা দেখেছেন কিনা। যদি যারা পুরোটা ক্লাস দেখেছেন দয়া করে লিখবেন। আপনাকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ থাকবে এবং আশা করছি আপনারা পুরো ক্লাসটি এনজয় করেছেন। Thank you. পরে ক্লাসে দেখা হবে এবং পরে ক্লাসটি আমি নিয়ে আসবো কিনা না এবং নেক্সট নিয়ে সেটাও আপনারা দয়া করে আমাকে বলবেন, রাইট?